বর্তমানে আমি যে হেলথ প্রবলেম নিয়ে আমি ফেস করতেছি, বিশেষ করে আমার যে আগে ইনজেক্টিং ড্রাগ ইউজ করার কারণে এখন যে অ্যাবসেসগুলো হইতেছে, যেখানে আমরা ইনজেক্টিং ড্রাগ নিলে পরে যেগুলো বিশেষ করে ফার্মাসিউটিক্যাল ড্রাগ যদি আমরা ইনজেক্টেবল বানাই ইনজেক্ট নেওয়া হয়, তাইলে যে সমস্যাটা হয় আর কি, যতগুলো জায়গাতে আমার মেডিসিনগুলো রয়ে গেছে এগুলো এখন অ্যাবসেস হয়ে হয়ে ফাটতেছে। যেমন আমার এই পায়ে, এটা পায়ের কন্ডিশন, এইসব জায়গাতে আমরা আগে ইনজেকশন করছি, যার জন্য এগুলো যে মেডিসিনগুলো রয়ে গেছে, মেডিসিন কিন্তু লিকুইড হয়ে পায়খানা পেছাবের লোকে বাইরে হয়ে গেছে না, যে কারণে মেডিসিনটা রয়ে গেছে ভিতরে। এখন এগুলা যে কোনো মুহূর্তে ইনফেকশন হয়ে হয়ে আজকে এই কন্ডিশনে গেছে। এবং বর্তমানে আমার খুব সিচুয়েশনটা খুব মানে ব্যথা ব্যথার মধ্যে দিকে আমি আছি, কিছুটা রিলিফ পাওয়ার চেষ্টা করছি। তবে এই ইনজেকশনে নেশা করার কারণে মানুষ বর্তমানে যে অবস্থা আমাদের, বিশেষ করে আমাদের রাজ্যে প্রচুর লোক ইনজেকশন নিয়ে নেশা করতেছে এবং তারাও আগামী দিনে এরকম সমস্যায় পড়ব। বা অনেক জায়গাতে আমরা অনেক সময় লক্ষ্য করে দেখতে পারছি, আমি নিজেও এটা নিয়ে কাজ করি, এর জন্য আমি জানি যে ওএসটি মেডিসিনটাও কিন্তু আমরা এটা ওরালি নেওয়ার কথা, সাবলিং নেওয়ার কথা, এটারও কিছু ড্রাগ ইউজাররা মিস ইউজ করতেছে, এটা ইনজেক্টিং করার চেষ্টা করতেছে। এই ওএসটি মেডিসিন যদি কেউ ইনজেকশন করে, আজকে যদি সে ইনজেকশন করে, সেও আমার মতন এই এই যন্ত্রণা ভুগতে হইব। কারণ ওএসটি মেডিসিনটাও ডিজলভেবল না, এটাও ভিতরে গিয়ে সারিয়া লিকুইড হয় না, এটা আবার ভিতরে গিয়ে এটা মেডিসিনটা জমা হয়ে একটা চাক্কা হয়ে যায়। এই চাক্কাগুলো মেডিসিন যেখানে যেখানে থাকবো, পরবর্তী সময় এখানে আবার অ্যাবসেস, নিউ নিউ অ্যাবসেস তৈরি হইব আর কি। এটাই সমস্যা আর কি।